এই আছে লোক আছে আরো, হ্যাঁ? ডিস্ট্রিক্ট আইতাছে আর আইএস।
অত উঠাইছে। আরে।
না, না, ঠিক নাই, ঠিক নাই, ঠিক নাই, সব
TV channel, TV চ্যানেলে বাইরে লগে লগে দিয়ে অ্যাকশন সব স্কুল দিবা।
তারপর একজন, মানে পাঁচজন ছয়জন এমন করে বাড়তেছে, বাড়তেছে। তো তারপর সবাই মানে ক্লাসের থেকে বার করে নিয়ে বাইরে দাঁড়া করানো হয়েছে যে তোমরা কার কার হোস্টেলে আছো, তারা সবাই বাইরে দাঁড়াও, অ্যাম্বুলেন্স এসেছে, তোমরা চেক আপ হবে। যারা অসুস্থ তো তারা তো পাঠাই দিছে, আর যারা অসুস্থ না, মানে সম্ভাবনা আছে, তারা বাইরে দাঁড়া করানো হয়েছে।
এরকম কতজন আছে?
এরকম 20 জনের মতন হয়েছে যারা অসুস্থ, আর অসুস্থ ছাড়া মনে হয় 10 জন বা 12 জন মনে হয়।
তোমার নাম?
সবাই চেক আপে।
তোমার নাম?
আমার নাম কৃপা বিশ্বাস।
মেয়েরা কান্দতেছে, একদম একজনের পর একজন অসুস্থ হইতেছে, পেট ব্যথা লেগে কান্দতেছে। তারপরে ওই স্যার অ্যাম্বুলেন্সে ফোন করছে বলে তারা ইয়া নিতেছে। একজনের পরে একজন অনবরত অসুস্থ হইতেছে, তারা নিতেছে। তো তারা তো হোস্টেলে থাকে, মনে হয় হোস্টেলে খাবারের মধ্যে কোনো একটা কিছু আছিল, ভেজাল আছিল, নাইলে তারা তো একজনের পরে একজন হইতে পারে অসুস্থ, দুইজন হইতে পারে, কিন্তু একজনের পরে একজন, এতজন তো আর এমনিতেই অসুস্থ হইতে পারে না, তারা খাওয়ার থেকে হইতে পারে না।
মানে আয়া কি দেখছো?
আমি তো দেখতেছি আইসে একদম মানে অটোমেটিক তারা কান্দতাছে, কান্না করছে, মানে অনেক পেট ব্যথা লেগে অনেক জোরে জোরে কান্না করতেছে। স্যার, 10-15 দিক আরো
তারা কি কইছে, তোমরারে কি কইছে তারা?
পেট ব্যথা, পেট ব্যথা এমন করে কান্না করতেছিল আর কি। তারা তো এমন অসুস্থ হয়েছে, কথা তো কইতে পারতেছে না, তারা
তো আমরা বোধজং girls high school থেকে আমি স্কুলের টিচার, স্যার হচ্ছেন এইচএম, এইচ স্কুলে। আমরা মহারাজা হোস্টেলে আমাদের মেয়েরা মহারাজা হোস্টেলে থাকে, ইন্দ্রনগর থাকে, তুলসীবতী 1, 2 এবং বিআর আম্বেদকর। তাহলে আজকে যে মেয়েরা মহারাজাতে এসছে, তাদের দেখা যাচ্ছে যে আসার পরও পেট ব্যথা, পেট ব্যথা থেকে তারা দিয়ে অনেকে মাথা ঘোরাচ্ছে, সেন্সলেসের মতো হচ্ছে, এমনভাবে হচ্ছে বলে আমরা টেনশন করে গেছি। তখন সঙ্গে সঙ্গে আমি নিজে ওই এখানে অ্যাম্বুলেন্সকে ফোন করেছি। প্রথম দেখেছি দুই তিনজন, এরপরে একটা করেছি ফোন, এরপর দিয়ে আরও বাড়ছে দুইটা অ্যাম্বুলেন্স, এরপর তিনটে এসেছে, এখন আর একটা এসেছে। এবং এরপরে মেয়েদের পাঠাচ্ছি জিবিতে, ওইখানে ট্রিটমেন্ট চলছে। আমাদের স্কুল থেকে ম্যাডাম তারা গিয়েছেন, বড় মেয়েদের পাঠাচ্ছি এবং মহারাজাকে ফোন করেছি, মহারাজা থেকেও তারা এনে গেছে। মেয়েরা জিজ্ঞাসা করছে কী খেয়েছে, তারা বলছে যে ডাল ভাত খেয়েছে, অনেকে বলছে চিপস খেয়েছে ওই হোস্টেলে। আমরা এখানে তো প্রেয়ার মিটও হয়নি তখন, তখন ওই অসুস্থর মধ্যে আমরা টেনশন আছি। ওখানে বাকি যারা আছে মেয়েরা, তাদের আমরা চিন্তা করছি যে ওই হসপিটালে পাঠাবো ট্রিটমেন্ট, মানে চিকিৎসার জন্য, দিয়ে কী করা যায়, চেক আপ করার জন্য। এতটুকু বলে সবাইকে ধন্যবাদ আপনারা সহযোগিতা এবং হেলথ ডিপার্টমেন্টকে অসংখ্য ধন্যবাদ, তারাও এসেছেন এখানে দেখার জন্য। আমাদের mayor in councillor phone করেছেন, আমাদের এসএমসি চেয়ারম্যান ফোন করেছেন, তারা আমরা সহযোগিতা করছেন এবং আমাদের বিদ্যালয়ের ম্যাডাম তারা সহযোগিতা করছেন এবং মেয়েদেরও, আমাদের বড় মেয়েরাও সহযোগিতা করছে, আপনারাও সহযোগিতা করছেন যারা লোকাল আছেন। এই জন্য আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাংবাদিক বন্ধুরা এসছেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ বিদ্যালয়ের তরফ থেকে। তো নয়জনকে পাঠাচ্ছি, এখন আরও কয়েকজন দেখা যাচ্ছে পেট ব্যথা আরও বাড়তে পারে, এটা আনুমানিক ধরেন 10-12 জন, 15 জন হতে পারে।
মধ্যে সিরিয়াস আছে কেউ?
সিরিয়াস তো দুই তিনজন আছে, চলে দেখলাম সিরিয়াস যেটি আসছে, এটা চলে গেছে, পাঠাচ্ছি আমরা এই জিবিতে।